বৃহস্পতিবার ন্যাশনাল প্রেয়ার ডে উপলক্ষে হোয়াইট হাউজে আয়োজিত অনুষ্ঠানে অংশ নিয়ে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন তার প্রশাসন আমেরিকায় ধর্মীয় মূল্যবোধ শক্তিশালীভাবে ফিরিয়ে আনতে প্রতিশ্রুতিবদ্ধ

This is a religious ceremony to me, but that, that's part of the religion. Because if your taxes go up 68%, you might give up your religion. You might have no choice. These will be the biggest tax cuts in American history with 100% expensing, which is something that people. তার আগের মেয়াদে দেশের অর্থনীতি সবচেয়ে সফল ছিল বলেও দাবি করেন তিনি তার মতে কর ছাড়ি এর আমেরিকাকে আবারও ধনী স্বাস্থ্যকর এবং একই সঙ্গে ধার্মিক রাষ্ট্র হিসেবে গড়ে তোলার অঙ্গীকার ব্যক্ত করেন ডোনাল্ড ট্রাম্প And why don't we say rich, healthy and religious again, okay, Shay that for this group? And in just a few moments I'll also be signing an executive order, creating a presidential commission on religious liberty, which is really why we're here more than any other reason. অনুষ্ঠানে হোয়াইট হাউস ফেট অফিসের সিনিয়র অ্যাডভাইজার পলা হোয়াইট রাবাই লেভি শেমটফ সহ ধর্মীয় নেতারা বক্তব্য রাখেন এ সময় ট্রাম্প ঘোষণা দেন অন্য যে কোনো সময়ের তুলনায় জোরালোভাবে ধর্মীয় মূল্যবোধকে ফিরিয়ে আনার অনুষ্ঠানে যৌদ্ধ প্রার্থনা সঙ্গীত পরিবেশিত হয় পরে প্রেসিডেন্সিয়াল কমিশন অন রিলিজিয়াস লিবার্টি গঠনের জন্য নির্বাহী আদেশে সই করেন প্রেসিডেন্ট ধর্মীয় স্বাধীনতার বিরুদ্ধে হুমকিগুলো চিহ্নিত করে সুরক্ষা কৌশল প্রণয়নের পাশাপাশি আমেরিকার প্রতিষ্ঠাকালীন নীতিগুলো রক্ষা ও বাস্তবায়নের লক্ষ্যে কাজ করবে এই কমিশন আসাদ নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত টিভিএন ফোর টেলিভিশন বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর